কীর্তন করে বাড়ি ফেরার পথে ইসকন মন্দিরের ছয় সন্ন্যাসীর ওপর হামলার ঘটনায় এক ব্যক্তিকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতের নাম রঞ্জন চক্রবর্তী। জানা গিয়েছে, গত আঠাশে আগস্ট গভীর রাতে জন্মাষ্টমী উপলক্ষে ইসকন মন্দিরের ছয় সন্ন্যাসী গোবিন্দ রায়, পরিতোষ রায়, মিঠু রায়, জয় বর্মন, শুভজিৎ বর্মন ও সমর বর্মন কীর্তন করে বাইকে করে বাড়ি ফিরছিলেন। সেই সময় সমরনগর বটতলার কাছে রঞ্জন চক্রবর্তী ও ছোটন চক্রবর্তী নামে দুই যুবক নেশাগ্রস্ত অবস্থায় সন্ন্যাসীদের থামিয়ে গালিগালাজ শুরু করে বলে অভিযোগ। সে সময় সন্ন্যাসীরা এর প্রতিবাদ করলে সন্ন্যাসীদের সাথে তাদের হাতাহাতি শুরু হয়। এই ঘটনায় পরিতোষ রায় নামে এক সন্ন্যাসী গুরুতর আহত হন। যুবকরা সন্ন্যাসীর মোবাইল ফোনও ভেঙে দেয় বলে অভিযোগ। এই ঘটনায় ওই রাতেই অভিযুক্ত যুবকদের বিরুদ্ধে প্রধাননগর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের চব্বিশ ঘন্টার মধ্যেই তদন্তে নেমে রঞ্জন চক্রবর্তীকে গ্রেপ্তার করে পুলিশ। যদিও ছোটন চক্রবর্তী পলাতক বলে জানা গিয়েছে। অন্যদিকে এই ঘটনার পর ইসকন মন্দির কমিটি প্রধাননগর থানার আইসির সঙ্গে দেখা করে অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত দুই যুবক সম্পর্কে দাদা ও ভাই। এদিকে অভিযুক্ত রঞ্জন চক্রবর্তীকে আদালতে হাজির করা হয়েছে। একই সঙ্গে ছোটনের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। তবে গোটা ঘটনায় ক্ষুব্ধ ইসকন মন্দির কর্তৃপক্ষ।
প্রশাসনের আইন আর মাতালরা দিনের দিন বেল পায়, এটা সবাই জানে আমরা, সেই জন্য মাতলামি করার সাহস পায়। নাহলে এই রাস্তাঘাটে টন টার্কিং করা থেকে শুরু করে শিলদাহানি থেকে শুরু করে যত অপরাধ রাস্তাঘাটে মাতালদের দ্বারা হচ্ছে, মাতালরা তো ওদের প্রফেশনে পিএইচডি করে বসে আছে। যারা সাংসারিক লোক আছে বা অন্য প্রফেশনে আছে ওরা তো বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত, কিন্তু মাতালরা জানে যে আমরা কোথায় কোথায় ছাড় পেতে পারি। যেমন আজকের দিনে ড্রাগ আইন আছে, সেটা এতটা কম ড্রাগ ওরা ক্যারি করবে যেটা আইনের পক্ষে ওকে ধরে সাজা দেওয়ার মতোই পড়ে না। কমার্শিয়াল একটা ড্রাগ যদি না নিয়ে ঘুরে সে অ্যারেস্ট হতে পারবে না, সাজা পাবে না। পঁচিশ কিলোর নিচে গাঁজা না পেলেও সাজাই হবে না। আমাদের যেখানে হিরোইন আছে এত পরিমাণে কম নিয়ে ঘুরবে, বা এটা এমনভাবে যুব সমাজকে নষ্ট করছে, তো ওরা তো জানে আইনের ফাঁক ফোকর, সেই জন্য এগুলো থেকে পার পেয়ে যাচ্ছে। ওনারা বলছেন এরপরে এরকম ঘটনা আর হবে না। ওনারা থানার নাম্বার, আইসি সাহেবের নাম্বার, এবং ওদিকে যখন রাত বিরাতে যাবে ওনারা বলেছেন আমাদের নাম্বারে ফোন করবেন, আমরা সুরক্ষা দিব। কিন্তু এটা তো টেম্পোরারি, সবসময় আমরা রাত যাব, থানায় কেন বিরক্ত করব? দুষ্কৃতীরা ভয় পাবে এরকম অন্যায় করতে। আমি চাই পাবলিক যেন কিছুটা স্টেপ নেয়, সাধুরা তো নেবেই। আমি এটুক বলতে পারি, এরপরে যদি কোনো দিন এরকম শুনি, ওই হাত প্রণাম করা ছাড়া অন্য কোনো কাজে আমরা ব্যবহৃত হবে না। যদি প্রশাসনের পানিশমেন্টে যদি ওরা না শুধরায়, আমরা প্রথম পর্যায়ে ওদের বাড়িতে যাব। আমরা দলবল নিয়ে প্রথমে গোলাপ ফুল, যেমন ট্রাফিক পুলিশ কি করে, যারা ট্রাফিক আইন ভঙ্গ করে না, ওদের গোলাপ ফুল দিয়ে বরণ করে বা একটু লজ্জা দেয়। আমরা সেই পন্থা মানে অবলম্বন করব। ওদের একটা গোলাপ ফুল, কিছু মলম নিয়ে যাব, কারণ সাধুদের আঘাত করতে গিয়ে তো ওদের ব্যথা পেয়েছে হাত, তাই না? কিন্তু তারপরে এটাও বলছি, ওই হাত অন্য কোনো আর কাজে লাগবে না প্রণাম ছাড়া। এরপরে ওই হাত শুধু মা বোনদের এবং সাধুদের দেখে শুধু প্রণাম করবে, যতই মাতাল হোক। আমরা হাতটাকে এত সুন্দর করে মলম লাগিয়ে দেব, বাকিটা বুঝে নেব বাকি লোক।
আইনের ফাঁক গলে অভিযুক্তরা বেরিয়ে গেলেও সন্ন্যাসীদের ওপর যাতে এ ধরনের ঘটনা কোনোদিন কেউ ঘটাতে সাহস না করে, তার জন্য মিষ্টি কথায় হুঁশিয়ারি দেন শিলিগুড়ির ইসকন মন্দির কমিটির জনসংযোগ আধিকারিক নামকৃষ্ণ দাস।